আজকের সভার সভাপতি তথা ঘাটাল সাংগঠনিক জেলার সভাপতি অজিত মাইতি, সাথে চেয়ারম্যান আছেন রাধাকান্ত মাইতি, দীর্ঘদিনের সহকর্মী। সঙ্গে যারা আছেন, অজিত মাইতি যেমন সভাপতি আছেন, আজকে সভাপতিত্ব করছেন, তেমনি আছেন ডক্টর মানস ভূঁইয়া, শিউলি সাহা, শ্রীকান্ত মাহাতো, প্রদ্যুৎ ঘোষ, অরূপ ধারা, হুমায়ুন কবির, নির্মল ঘোষ, আশিস সুদাই এবং মহিলা সভানেত্রী তনয়া দাস। আমি সকলকে আন্তরিক অভিনন্দন, ভালোবাসা, প্রণাম জানিয়ে দু একটি কথা নিশ্চিতভাবে বলব। আজকে একুশে জুলাই সমাবেশকে সামনে রেখে আমরা সাফল্যমণ্ডিত করার জন্য রাজ্য জুড়ে ঘুরে বেড়াচ্ছি। কিন্তু একটা জিনিস আপনাদের জানা দরকার, কেন একুশে জুলাই, কেন শহীদ তর্পণ? তার কারণ, বাংলার মাটিতে অবিভক্ত কংগ্রেস তার যুব সংগঠনের সভানেত্রী হয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় যুব সংগঠনের সভানেত্রী হওয়ার পর বাংলার বিভিন্ন প্রান্তে পরিক্রমা করে উপলব্ধি করলেন যে বাংলার মাটিতে দাঁড়িয়ে তদানীন্তন মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির সরকার মানুষকে ভোট বাক্সে তার সার্বিক মনের ইচ্ছে প্রতিফলন করতে দেয় না, পেশি শক্তি এবং প্রশাসনিক শক্তি ব্যবহার করে। তো স্বাভাবিকভাবেই প্রথমে তিনি ডাক দিয়েছিলেন চোদ্দই জুলাই উনিশশো তিরানব্বই সাল, চোদ্দই জুলাই বাংলা তদানীন্তন সাড়ে সাত কোটি মানুষের সচিত্র পরিচয়পত্রের দাবিকে সামনে রেখে, বাংলার সচিত্র পরিচয়পত্রের দাবিকে সামনে রেখে তিনি মহাকরণ অভিযানের ডাক দিয়েছিলেন। বাংলার তাবড় তাবড় মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির নেতারা বলেন যে বাংলায় নাকি মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক দল, অর্থাৎ বাংলার যুব কংগ্রেসের দল তৃণমূল যুব কংগ্রেস মহাকরণ অধিগ্রহণ করতে এসছিল, জোর করে দখল করতে এসছিল। আপনাদের জ্ঞাতার্থে জানাই, সেদিনকার কেন্দ্রীয় সরকারের নির্বাচন কমিশনের অফিস এই রাইটার্স বিল্ডিং থেকে দুটো ঘরে পরিচালিত হতো। স্বাভাবিকভাবেই আমাদের কোনো উদ্দেশ্য ছিল না জোর করে গণতান্ত্রিক প্রথাকে বিপন্ন করে আমরা দখল করব। স্বাভাবিকভাবেই সেদিনকার মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টিরা পরবর্তী পর্যায়ে তার কারণ ব্যাখ্যা করতে পারেনি। আমি খালি আপনাদের বলবো, সেদিনকার যতটা সংযত ছিল কর্মীর দল অর্থাৎ তৃণমূল কংগ্রেসের কর্মীর দল সচিত্র পরিচয়পত্রের দাবিকে সামনে রেখে বাংলার মাটিতে সচিত্র পরিচয়পত্রের দাবি করেছিলেন। পরবর্তী পর্যায়ে যখন মানুষ পা রাখবেন, সারা বাংলা জুড়ে কাকদ্বীপ থেকে কুচবিহার পর্যন্ত পা রাখবেন, তখন তদানীন্তন রাজ্যপাল অধ্যাপক নুরুল হাসান প্রয়াত হয়েছিলেন। কাজেই সেই কর্মসূচি সংগঠিত হয়েছিল একুশে জুলাই। একুশে জুলাই রাজনৈতিক শিষ্টাচার মেনে সেই কর্মসূচি সংযুক্ত হয়েছিল এবং পরবর্তী পর্যায়ে ভারতবর্ষের নির্বাচন কমিশন এবং ভারতবর্ষের সরকার নীতিগতভাবে সচিত্র পরিচয়পত্রের কথা মেনে নিয়ে বাংলার মাটিতে যেমন উনিশশো চুরানব্বই সালের পয়লা জানুয়ারি পয়লা জুলাই তিনি শুরু করেছিলেন সচিত্র ছবি তোলার কাজ। তখন যারা তৃণমূল কংগ্রেসের কর্মী ছিলেন তারা বিভিন্ন স্কুলে স্কুলে বসে মানুষ যাতে ছবি তুলতে পারে তার ব্যবস্থা করে।